আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন ধুলাউড়ি চকে। চলে আসলাম পেঁয়াজের জমিতে। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আজকে ভিডিওটা ধারণ করছি। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমাদের এলাকায় পিট পিট 2 দিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পেঁয়াজের যে সমস্যাটা হয়েছে, দেখেন প্রতিটি চকে প্রতিটি মাঠে কিন্তু পেঁয়াজের এরকম অর্থাৎ বেদি ধরে গেছে। দেখেন পেঁয়াজের মাথা কি পরিমাণ পচন লাগছে। মানে বর্তমান যে পেঁয়াজের বাজার, আসলে আরও যদি পেঁয়াজের এইরকম বেদি হয় পেঁয়াজটা নামবে কিভাবে? দেখেন সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করা। দর্শক আপনারা কেউ যদি জেনে থাকেন, দেখেন এই মানে সব জায়গায় দেখেন সাম ধরে পেঁয়াজের মাথা এরকম। কারণটা কি? কোন বীজ দিলে এই পেঁয়াজটা ভালো হবে? এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই বীজটা দিলে এই পেঁয়াজের মাথা পচন থেকে রক্ষা পাবে কৃষক ভাইরা। প্রতিটি ফসলই দেখেন এখন পর্যন্ত কিন্তু পেঁয়াজের সেভাবে নামে নাই, অর্থাৎ কেবল দেখেন যে এটা কিন্তু নাবি পেঁয়াজই, আর যদি মাথা যদি এইরকম হয়ে থাকে তাহলে এই পেঁয়াজ কীভাবে কৃষক কি করবে? দেখেন প্রতিটি মাথা অর্থাৎ ছাম ধরেই দেখেন পেঁয়াজের মাথার যে পচনের যে সমস্যাটা আমি সরাসরি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রতিটি পচন এরকম করে পচন লেগে গেছে। তাহলে এই কোন বীজটা দিলে এই পেঁয়াজটা রক্ষা পাবে? মাঠে থেকেই আমি ভিডিওগুলি ধারণ করে থাকি। দেখেন এই সামটায় প্রতিটি মাঠেই একই পরিস্থিতি, কারণ বৃষ্টি পিটপিট 2 দিন বৃষ্টি হওয়ার কারণে কি রোগ আসলো পেঁয়াজের জমিতে, সারা চকই কিন্তু এইরকম পচন লেগে গেছে। এই পচন থেকে রক্ষা পাইতে কি করা লাগবে, কি মেডিসিন ব্যবহার করা লাগবে, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখেন এত সুন্দর পেঁয়াজের দেখেন সাইজটা সুন্দর হয় লাগছিল, তারপরেও দেখেন পেঁয়াজটা এইরকম যে পোকা, অর্থাৎ কি পোকা লাগছে পেঁয়াজের মাথায় কিন্তু প্রচুর পরিমাণে একটা পচন, এই পচনটা কিন্তু দেখা যাচ্ছে এই চকে। কিন্তু দেখেন এই সাম ধরেই কিন্তু এই পচনটা দেখা যাচ্ছে। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করে রাখি। তারপরও এখন যে পেঁয়াজের বাজার, আসলে এরকম বাজার থাকলে কিন্তু কৃষকের পুরোটাই লস হবে। আরও যদি এই রকম ফসলে যদি পচন লাগে থাকে, আসলে সে ফসলটা কিন্তু ভালো হবে না। দেখেন পুরোটা আমি পেঁয়াজের জমির থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করা হলো। দেখেন পেঁয়াজের মাথা অর্থাৎ এরকম পচন লেগে যায় কিন্তু পেঁয়াজের যে সর্বনাশটা হচ্ছে। আসলে জানি না যে কি বীজ দিলে এই পচন থেকে আমরা রক্ষা পাবো, কৃষক এই পচন থেকে বাঁচবে। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।